বন্দে ভারতে রয়েছি, হাওড়া থেকে যাচ্ছি গয়া। টিপটপ ট্রেন, ঝকঝকে ব্যাপার স্যাপার, কিন্তু ভাড়াও বেশি, খাওয়া দাওয়া পাওয়া যাচ্ছে, সব কিছুই রিল্যাক্সে জার্নি। কিন্তু সবচেয়ে বড় সমস্যা কি জানেন? এই ট্রেনে ভাঁড়ে চা পাওয়া যাবে না, এই চায় পাওয়া যাবে না। আর এতে যারা চা খায় চাতাল, তাদের যে কত বড় সমস্যা সেটা দেখাচ্ছি, দেখুন। এই যে
খুব অসুবিধা হচ্ছে, মাথা ছাড়ছে না যন্ত্রণায়, হ্যাংওভার হয়ে আছে, চা পাইনি ঘরে। এইসব চা খেয়ে পোষাবে না, যারা চা প্রেমী লোক তাদের এইসব চা খেয়ে পোষাবে না, যেমন আমার পোষায় না, একদম পারফেক্ট। আচ্ছা, এখানে যে চাগুলো দিচ্ছে ওটা কি চা বলে? তাহলে বলুন আপনারা, তাহলে কি আমরা চা খাবো না? খাবো না আমরা চা?